যে সড়ক মানুষকে পৌঁছে দেয় তার গন্তব্যে, কখনো কখনো সেই সড়ক বেয়েই ধেয়ে আসে মৃত্যু। সড়কে নিরাপত্তা একটি বৈশ্বিক সংকট। সারা বিশ্বে প্রতি বছর তেরো লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ সড়কে মৃত্যুবরণ করে এবং আহত হয় কয়েক লক্ষ মানুষ। বাংলাদেশে প্রতি বছর হাজারেরও বেশি মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায় এবং মারাত্মকভাবে আহত হয় আরও অনেক বেশি। বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় আক্রান্তদের প্রায় সত্তর শতাংশ পথচারী, সাইকেল ও মোটর সাইকেল চালক। দুর্ঘটনায় বেশিরভাগ মারা যায় ষোলো থেকে তিরিশ বছরের তরুণেরা। যখন একটি পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি সড়ক দুর্ঘটনার শিকার হয়, তখন সেই পরিবারে নেমে আসে অর্থনৈতিক দুর্যোগ।
সিএনজিকে ওভারটেক করতেছিলাম, সিএনজি আলা ডাইনে আমাকে বেশি একটা চাপ দিয়ে দেয়, পড়ে যায়, একটা আঙুল ভেঙে যায়, পা ভেঙে যায়। এই অবস্থায় থাকতে হবে আরও প্রায় দেড় মাস দুই মাস। আমার পরিবারে আমি একমাত্র কর্মজীবী। এখন আর কি ঋণগ্রস্ত কিছু, আর কিছু হচ্ছে আমার সঞ্চয়ের, এই মিলে সময়টুকু পার করতেছি।
সড়ক দুর্ঘটনা শুধুমাত্র একটি পরিবারের জন্য শোক বয়ে আনে তা নয়, এটি জাতীয় উন্নয়নের অগ্রযাত্রাকে ব্যাহত করে, দেশের অর্থনীতি ও স্বাস্থ্যসেবা খাতের উপর ব্যাপক চাপ তৈরি করে। সড়ক দুর্ঘটনার জন্য বাংলাদেশ জিডিপির প্রায় পাঁচ শতাংশ হারায়। কেন থামছে না সড়কে মৃত্যুর মিছিল? বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিকভাবে সড়ক নিরাপত্তা আইন ছাড়া টেকসই সড়ক ব্যবস্থাপনা নিশ্চিত করা সম্ভব নয়। আমাদের সকলের চাওয়া নিরাপদ সড়ক। আসলে নিরাপদ সড়ক বলতে আমরা কি বুঝি?
নিয়ম মেনে পথ চলুন, বিপদমুক্ত থাকুন।
নিরাপদ সড়ক বলতে আমি এটাই বুঝি যেখানে যে সড়কে মানুষ নিরাপদে চলাফেরা করতে পারবে, আমার সেফটিটা ইনশিওর করা হবে এবং সেখানে প্রপার রুলস অ্যান্ড রেগুলেশন থাকবে এবং মানুষ সেটা মানতে বাধ্য হবে।
নিরাপদ সড়ক বলতে আমি যেটা চাই, আমাদের রাস্তাগুলো কিন্তু অনেক ভাঙা। আমি চাই আমাদের রাস্তাগুলো এখন সংস্কার করা হোক, আমাদের ফুটপাতগুলো যেন ঠিক থাকে, আমাদের রাস্তাগুলো যেন ঠিক থাকে, গাড়ি ঘোড়া যেন ঠিকমতো চলতে পারে, আর মানুষজন যেন ফুটপাত ব্যবহার করতে পারে।
নিরাপদ সড়ক বলতে আমি বুঝি দুর্ঘটনাজনিত কোনো ঘটনা যাতে আমার প্রাণহানির সংখ্যা না থাকে, যে সড়কে আমি স্বাভাবিকভাবে নিরাপত্তার সাথে নির্বিঘ্নে বাড়ি যেতে পারবো, বাসায় ফিরতে পারবো, এরকম একটা সড়ককে আমি বুঝি।
সড়ক সংশ্লিষ্টদের মতে দক্ষ চালক, শিক্ষিত সচেতন নাগরিকের পাশাপাশি উন্নত রাস্তাঘাট, প্রশস্ত রাস্তা দুর্ঘটনা কমাতে সক্ষম।
রংপুর থেকে ঢাকা যেতে আট দশ ঘন্টা যেত, বারো ঘন্টা যেত যানজটের কারণে। এখন সময় লাগে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা।
আগে সিঙ্গেল রাস্তা থাকতে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছিল, প্রচুর যানজট হচ্ছিল, এখন সেই যানজট নাই।
আমরা খুব ঘন বসতিপূর্ণ একটি দেশ এবং আমাদের সড়কের প্রক্সিমিটি টু the people, মানে এটা মার্কেট হতে পারে, বাড়িঘর হতে পারে, হসপিটাল, স্কুল, মসজিদ, এগুলির প্রক্সিমিটি এবং হাইওয়ের অবস্থান একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট যেটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। এটা আমরা যেটা এখন করছি, আমাদের মেজর হাইওয়েগুলিতে সার্ভিস লেন এবং মেজর যে হাই স্পিড করিডোর, এটাকে সেপারেট করে যাতে করে প্রথম ভয়াবহ দুর্ঘটনা যেগুলি যেগুলি মানুষের মৃত্যুর চান্স অনেক হাই, সেগুলি কমানোর চেষ্টা করছি। অ্যাট the same time আমরা প্রচুর foot over bridge, sign signal এবং পেডেস্ট্রিয়ান ফ্যাসিলিটি তৈরি করছি, যাতে করে জনগণ, আমাদের দেশের জনগণ প্রচুর পায়ে হেঁটে চলাফেরা করে, প্রচুর থ্রি থ্রি হুইলার চলাফেরা করে, যাতে স্মল ভেহিকেল এবং পথচারীরা নির্বিঘ্নে রাস্তার এপার থেকে ওপারে যেতে পারে। At the same time school, college যেগুলি একটা পার্টিকুলার টাইমে ডেন্সিটি বেড়ে যায়, সেখানে আমরা zebra crossing, foot over bridge এবং কখনো কখনো কন্ট্রোল সিগন্যাল ইউজ করার চেষ্টা করছি, যাতে করে আমাদের মানুষজন মানে জীবনের মূল্যটা যে অনেক বেশি আমাদের কাছে, সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি। তবে আমরা মনে করি জনগণেরও উচিত আমাদের যেই ফ্যাসিলিটিগুলি আছে সেগুলি সঠিকভাবে ব্যবহার করে যেন আমাদের এই স্ট্রাকচারগুলি ইউজফুল করে। অনেক ফুটওভার ব্রিজ আছে, দেখা যাচ্ছে ফুটওভার ব্রিজের নিচে দিয়ে অনেকে হয়তো আরবিট্রারি পারাপার হয়। তো আমি রিকোয়েস্ট করব এই জিনিস ফ্যাসিলিটিগুলি ইউজ করতে এবং যখন যে সুবিধা দেওয়া হয় সেটা যেন আমরা অ্যাভয়েড না করি। অ্যাট the same time যারা প্যাসেঞ্জার আছেন, গাড়ি চালান, তাদের ওই স্পিডটা একটু কন্ট্রোল করতে হবে। আমরা সারা বাংলাদেশে আইটিএস মেজর হাইওয়েতে ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম ব্যবহার করে আমরা বিভিন্ন মেসেজিং সিস্টেম চালু করছি। ঢাকা মাওয়া, ঢাকা এলেঙ্গা, রংপুর, এখানেও আমরা দেখবেন ভবিষ্যতে। তো আমরা আশা করি এই মেসেজগুলি এবং স্পিড যদি সেপারেটর হিসাবে ইউজ করতে পারি, ভবিষ্যতে আমাদের হাইওয়েগুলো আরও নিরাপদ হবে। আমরা প্রতি বছর যে সড়কগুলি নতুনভাবে তৈরি করি সেগুলিতে যে সাইন, সিগন্যাল এবং ইনফরমেটরি সাইন, মেসেজ যেগুলি ব্যবহার করি, ওটা ইনস্টল করার পরে কিন্তু প্রতি বছর এটা আবার মেনটেন করার একটা ব্যাপার থাকে। যেমন ধরেন প্রচুর জেব্রা ক্রসিং, লেন মার্কিং, এগুলো আমরা প্রতি বছর দিই, কিন্তু দেখা যায় আমাদের দেশে যেহেতু প্রচুর বৃষ্টি হয়, প্রচুর ধুলাবালি হয়, ফ্রিকশনের কারণে ওইগুলো অনেক সময় কিছুটা ইয়ে হয়ে যায়। তো আমরা প্রতি বছরই চেষ্টা করি যেন জনগণ এই সুবিধাগুলো ঠিকমতো ভোগ করতে পারে।
বিশেষজ্ঞদের মতে সড়ক নিরাপত্তা আইন শুধু প্রণয়ন করলেই হবে না, আইন যেন বাস্তবায়নযোগ্য হয় তা নিশ্চিত করা জরুরি। নতুন আইনে চালকদের দক্ষতা, গাড়ির ফিটনেস ও দুর্নীতির দিকগুলো বিশেষভাবে অন্তর্ভুক্ত করা জরুরি। বর্তমানে দেশের বিভিন্ন স্থানে সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণ ও যানজট নিরসনে শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে। সড়কে নিরাপত্তা নিশ্চিতে যথাযথভাবে প্রশিক্ষিত শিক্ষার্থী ও যুব সমাজের কার্যকর অংশগ্রহণ সড়কে দুর্ঘটনা, বিশৃঙ্খলা ও অনিয়ম রোধ করতে সহায়ক ভূমিকা রাখছে। কিন্তু তারপরও মানুষ যত্রতত্র রাস্তা পারাপার হচ্ছে, ট্রাফিক আইন না মানার প্রবণতা আছে। দুর্ঘটনা এড়াতে ট্রাফিক পুলিশ কাজ করলেও সচেতন হতে হবে সাধারণ জনগণের। কিন্তু এই ট্রাফিক আইন মেনে না চলার সাধারণ জনগণের এত অনীহা কেন?
বাংলাদেশে প্রাইমারি বা সেকেন্ডারি লেভেলে ট্রাফিক এডুকেশন সংক্রান্ত কোনো বিষয় পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত না থাকার কারণে ট্রাফিক রুলস সম্পর্কে আমাদের ধারণা অধিকাংশ লোকেরই নাই। তবে এই ট্রাফিক এডুকেশন যদি প্রাইমারি লেভেল থেকে বা সেকেন্ডারি লেভেল থেকে যদি এটা স্টার্ট করা যেত, তাহলে আমাদের এই যে ট্রাফিক রুলস মানার একটা সংস্কৃতি গড়ে উঠত, যা আইন মেনে চলার ক্ষেত্রে আমরা অন্যদেরকেও উদ্বুদ্ধ করতে পারতাম, সেই সাথে সাথে ট্রাফিক ম্যানেজমেন্টের একটা অভূতপূর্ব ডেভেলপমেন্ট আমরা করতে পারতাম। ঢাকা শহর one thousand five hundred square kilometre, but এখানে লোক সংখ্যা থাকার কথা চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ লোক, কিন্তু রিয়েলিটি হচ্ছে এখানে বাস করে প্রায় সোয়া দু কোটি লোক, যাদের প্রতিনিয়ত যাতায়াত এই শহরের রাস্তা দিয়ে। কিন্তু রাস্তার পরিমাণ কিন্তু খুবই অপ্রতুল, যেখানে আধুনিক সিটিতে থার্টি পার্সেন্ট টোটাল এরিয়ার থার্টি পার্সেন্ট থাকে রাস্তা, সেখানে ঢাকা শহরে রাস্তার পরিমাণ হচ্ছে টোটাল রেসিডেন্সিয়াল এরিয়ার অনলি সেভেন পার্সেন্ট। সাতটি পয়েন্টে আমাদের ডিজিটাল ক্যামেরা আমরা ইনস্টল করতে পেরেছি, ডিজিটাল সিগন্যাল আমরা ইনস্টল করতে পেরেছি। তো এই ডিজিটাল ডিভাইসের মাধ্যমে আমরা ট্রাফিক ম্যানেজমেন্ট ডেভেলপ করার চেষ্টা করছি এবং এটা সার্বিকভাবে যদি ঢাকা শহরের যতগুলো ক্রসিং পয়েন্ট আছে সবগুলোতে যদি এই ডিজিটাল সিগন্যাল ব্যবস্থা ইনস্টল করা যায়, তাহলে সেক্ষেত্রে যারা গাড়ি চালক তারা আইন মানতে অনেকখানি বাধ্য হবে। তার সাথে সাথে ওভার স্পিডে কোনো গাড়ি গেলে সেটাকে ডিটেক্ট করতে পারছি, সেই সাথে সাথে ওভার স্পিডের কারণে সেই ভেহিকেলের প্রতি আমরা মামলা দিতে পারতেছি। এই মামলার কারণে আগে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা আমরা যেটাই বলি না কেন, এই ওভার স্পিডের কারণে সেখানে ডিজিটাল ডিভাইস বসানোর পরিপ্রেক্ষিতে এ ধরনের ঘটনা একেবারেই কমে এসেছে। তা আমরা যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা তিনশো ফিট সহ অন্যান্য যে রাস্তাগুলো আছে, বিশেষ করে হাইওয়ে টাইপ যে রাস্তাগুলো আছে, সেগুলোতে যদি আমরা ডিজিটাল ডিভাইস ইনস্টল করতে পারি তাহলে আমাদের অ্যাক্সিডেন্ট কমে আসবে এবং তার সাথে সাথে ট্রাফিক ম্যানেজমেন্টের অভূতপূর্ব উন্নয়ন সাধিত হবে।
নিরাপদ ও উন্নত সড়ক পরিবহন ব্যবস্থা একটি কল্যাণ রাষ্ট্রের অন্যতম নিয়ামক। আর তাই সড়কে নিরাপত্তা নিশ্চিত করতে হলে অবকাঠামো উন্নয়নের পাশাপাশি আইনের প্রয়োগ ও আইন মেনে চলতে সকলকে উদ্বুদ্ধ করা জরুরি। বাংলাদেশের মহাসড়কে প্রতিদিন ঘটে যাওয়া প্রাণঘাতী দুর্ঘটনার একটি প্রধান কারণ হল অনিয়ন্ত্রিত ওভারস্পিড ও অদক্ষ চালক। সড়ক সংশ্লিষ্টদের মতে সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণ কোনো অসম্ভব কাজ নয়। এজন্য দরকার সরকার ও জনগণের ইতিবাচক চিন্তা এবং সমন্বিত পদক্ষেপ গ্রহণ ও তার যথোপযুক্ত বাস্তবায়ন। সড়ক দুর্ঘটনা রোধে সর্বাগ্রে চালকদের দক্ষ করে গড়ে তুলতে হবে। প্রশিক্ষণের জন্য পর্যাপ্ত সংখ্যক ট্রেনিং ইনস্টিটিউট স্থাপন করে চালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে সড়ক দুর্ঘটনার লাগাম অনেকাংশে টেনে ধরা সম্ভব হবে।
মোটরযান দুর্ঘটনার অনেকগুলো কারণ রয়েছে। চালকদের অদক্ষতা এবং স্বল্প শিক্ষা তার একটি অন্যতম কারণ। এর সাথে আর অনেকগুলো কারণ রয়েছে। ত্রুটিপূর্ণ মোটরযান, সড়ক, মহাসড়কের অবকাঠামো নির্মাণ, প্রকৌশলগত ত্রুটি, ট্রাফিক সাইন, রোড মার্কিং না থাকা, পথচারীর অসচেতনতা, মদ্যপ এবং নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালনা, অতিরিক্ত স্পিড, পাশাপাশি আমরা অনিবন্ধিত বিভিন্ন বাস, মিনিবাস রাস্তায় চলাচল করছে। এগুলো সবগুলোই যানবাহনের রোডের যে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার মূল কারণ। বাংলাদেশে এখন পর্যন্ত নিবন্ধিত মোটরযানের সংখ্যা পঁয়ষট্টি লক্ষ। এর মধ্যে আটচল্লিশ লক্ষই হচ্ছে মোটরসাইকেল, যা টোটাল অংশের তিয়াত্তর দশমিক পাঁচ আট ভাগ। আবার অন্যদিকে ড্রাইভিং লাইসেন্সধারী যদি সংখ্যা বলেন তাহলে সেটাও তিয়াত্তর লক্ষ রয়েছে। এর মধ্যে পেশাদার মোটর চালকের সংখ্যা চল্লিশ লাখের মতো। এর মধ্যে কিছু কিছু আছে আছে যাদের কোনো তার যারা ভারী যানবাহন চালায় তাদের সংখ্যা খুব কম। ফলে দূরপাল্লার যে অগণিত গাড়ি চলছে সেগুলোতে সঠিক চালককে, পেশাদার চালককে পাওয়ার ক্ষেত্রে আমাদের কিছু সমস্যা দেখা দেয়। ফলে তারা হেল্পার কিংবা কন্ডাক্টরকে মাধ্যমে তারা এই কার্যক্রম চালায়। ফলে এটাও কিন্তু দুর্ঘটনার একটা অন্যতম কারণ। আমরা চালকদেরকে প্রশিক্ষণের নিয়ে আসছি, অর্থাৎ আমরা তাদেরকে সিক্সটি আওয়ার্স ট্রেনিং না করে তাদেরকে লাইসেন্সের পরীক্ষা অংশগ্রহণের সুযোগ আমরা দিচ্ছি না। সেই অনুযায়ী আমরা কার্যক্রম নিয়েছি এবং আগামী মাসের প্রথমেই আমরা আনুষ্ঠানিকভাবে এই এই চালকদের ট্রেনিংয়ের কার্যক্রম শুরু করব বিভিন্ন প্রতিষ্ঠানে। যারা আছেন তাদের নবায়নের সময়ও তাদেরকে আবার সেই ট্রেনিংগুলো দিয়ে তারা ফিট আছে কিনা সেটাও আমরা পরীক্ষা করব। অর্থাৎ সোজা কথা, রাস্তায় আমরা কোনো অপেশাদার, অর্থাৎ যারা প্রশিক্ষিত নয় এমন কোনো ড্রাইভারকে রাস্তায় না পাঠাতে আমরা বদ্ধপরিকর।
দেশের চিকিৎসা ব্যয়ের প্রায় ত্রিশ শতাংশ সড়ক দুর্ঘটনা কবলিত রোগীদের পেছনে ব্যয় হয়। সড়ক নিরাপদ করা গেলে স্বাস্থ্য খাতের বাজেটের উপর চাপ কমবে। গবেষণা বলছে আশি শতাংশ দুর্ঘটনার জন্যই চালকরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী। দেশের সড়ক দুর্ঘটনা এবং এর প্রভাবে সৃষ্ট ক্ষয়ক্ষতির আর্থিক পরিমাণ বছরে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। দুর্ঘটনা হ্রাসের লক্ষ্যে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ নিরাপদ সড়কের লক্ষ্যে বিভিন্ন ডাইভার্সিফাইড প্রকল্প বাস্তবায়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
সড়ক নিরাপত্তার বিষয়টিকে আমাদের মন্ত্রণালয়ের কার্যক্রমের বিভিন্ন পর্যায়ে এটাকে একটা ইন্টিগ্রাল পার্ট হিসেবে আমরা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত করেছি। আমি এই বিষয়টাকে একটু বলবো যে কি করে আমরা এই সড়ক নিরাপত্তার বিষয়টা আমাদের মন্ত্রণালয়ে আমরা দেখে থাকি বা বাস্তবায়ন করে থাকি। প্রথম বিষয়টি হচ্ছে যে এটা দুটো বিষয়। এক হচ্ছে যে এটা প্রযুক্তিগত বিষয়, যেটা পিওরলি টেকনিক্যাল সাইড, সেটি মূলত আমাদের যে রোডস অ্যান্ড হাইওয়েজ ডিভিশন তারা করে থাকেন। অর্থাৎ আমরা যখন বিভিন্ন সড়ক বা ব্রিজ নির্মাণ করি সেখানে সড়ক নিরাপত্তার বিষয়গুলো আমরা ডিজাইনে নিয়ে আসি। এর অর্থ এই যে আমরা যেই রোডস ডিজাইনগুলো করি তাদের মধ্যে সবগুলোর মধ্যে আমরা সড়ক নিরাপত্তার বিষয় বা নিরাপদ সড়কের বিষয়টি একেবারেই ডিজাইনের মধ্যেই নিয়ে আসি। আর এর দ্বিতীয় অংশটা যেটা সাম্প্রতিক সময়ে আমরা অধিক গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে যে শুধুমাত্র সড়ককে যদি আমরা ডিজাইনটাকেই ইমপ্রুভ করি তাহলে কিন্তু আমাদের উদ্দেশ্য সাধিত হবে না। এই সড়ক যারা ব্যবহার করবেন তাদের আচরণগত বিষয়, আচরণের মধ্যেও সড়ক নিরাপত্তার বিষয়টা মানে আরও শক্তিশালী হওয়া প্রয়োজন। সেজন্য আমরা কতগুলো প্রজেক্ট নিয়েছি ইতিমধ্যেই বিআরটিএ এবং ডিটিসি এর মাধ্যমে, যেখানে আমরা যারা সড়ক ব্যবহার করছেন, যেমন গাড়ি চালক, পরিবহন সেক্টরের অপারেটরস যারা আছেন বা ব্যবস্থাপনার সাথে যারা জড়িত আর যারা এই বিভিন্ন যানবাহনগুলো ব্যবহার করছেন, যারা অর্থাৎ যাত্রী সাধারণ, তারা যেন সকলেই এই সড়ক নিরাপত্তার বিষয়টা এবং নিরাপদ সড়কের বিষয়টা তাদের যে এই যানবাহন ব্যবহার বা সড়ক ব্যবহারের মধ্যে তারা যেন এটার চর্চাটা নিশ্চিত করে, সেই বিষয়টা আমরা চাচ্ছি। অর্থাৎ তাদেরকে একটা মোটিভেশন এবং তাদের এই সড়ক নিরাপত্তার যে সাইকোলজিক্যাল বা বিহেভিয়ারাল ইস্যুস যেটা, সেটাকে আমরা অ্যাড্রেস করছি। তো আমাদের রোড সেফটি মেজার্সের মধ্যে এই বিষয়টা সাম্প্রতিককালে আমরা শক্তিশালী করার চেষ্টা করছি। এবছরে প্রথমবারের মতো আমরা ষোলো জন গাড়ি চালককে আমরা নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতেই বা ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা নির্বাচন করেছি এবং তাদেরকে নিরাপদ গাড়ি চালানোর জন্য আমরা পুরস্কৃত করছি। আমরা আসলে ইলেকট্রনিক ভেহিকেলের দিকেও আমরা মনোনিবেশ করছি। আমরা চাচ্ছি যে ইলেকট্রনিক ভেহিকেল ইউজ করার ফলে বা আমাদের যে কোন প্রক্রিয়াতে আমরা বায়ু দূষণের মাত্রা কমাতে পারি, পরিবেশের উন্নয়ন করতে পারি এবং একই সাথে আমরা সড়ককে নিরাপদ সড়ক নিশ্চিত করতে পারি, সেই বিষয়গুলো আমরা দেখছি এবং সেই জন্য আমাদের বিভিন্ন প্রকল্প পরিকল্পনার পর্যায়ে আছে এবং অনেকগুলোই বাস্তবায়ন পর্যায়ে আছে। একটি উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে রোড Road Safety প্রকল্প, যেটি বিশ্বব্যাংকের অর্থায়নে আমাদের বাস্তবায়িত হচ্ছে। সেখানে আমরা বাংলাদেশ পুলিশ, স্বাস্থ্য মন্ত্রণালয়, বিআরটিএ এবং আমাদের রোডস অ্যান্ড হাইওয়েজ ডিভিশন, এই চারটি বিভাগ এখানে এই Road Safety বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন করছে। ওই প্রকল্পের মাধ্যমে আমরা আশা করি যে বেশ কিছু নতুন সূচনা হবে, যেগুলো আমাদের বাংলা বাংলাদেশে সড়ক নিরাপত্তার ক্ষেত্রে এবং নিরাপদ গাড়ি চালনা এবং রোড সেফটি ওভারঅল বিষয়টিতে ইতিবাচক প্রভাব বিস্তার করবে।
বাংলাদেশে সড়ক সংক্রান্ত প্রথম আইন প্রণীত হয় উনিশশো তিরাশি সালে মোটর ভেহিক্যাল অর্ডিন্যান্স নামে। পরবর্তীকালে দু হাজার আঠারো সালে শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনের মুখে কার্যকর হয় সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো। এরপর দু হাজার বাইশ সালের সাতাইশে ডিসেম্বর এ আইনের আওতায় জারি হয় সড়ক পরিবহন বিধিমালা দু হাজার বাইশ। নিরাপদ সড়ক নিশ্চিত করতে সড়ক নিরাপত্তার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সেফ সিস্টেম অ্যাপ্রোচ এর পাইলট ভিত্তিক বাস্তবায়নের জন্য প্রথমবারের মতো বাংলাদেশে চারটি সংস্থার সমন্বয়ে বাংলাদেশ সড়ক নিরাপত্তা প্রকল্পের কার্যক্রম চলছে। জাতীয় নিরাপদ সড়ক দিবসের এবারের প্রতিপাদ্য বিষয় মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি।
লেখাপড়া, চাকরি এসব করে করে বিয়েই করলো না, এখন বাইক চালাবে, বাইক। একটা মাত্র মেয়ে, উল্টাপাল্টা কিছু হয়ে গেলে।
মা, ও মা, আমি তো সাবধানে বাইক চালাবো, মাথায় মানসম্মত হেলমেটও পরবো, আর সেফটি ইকুইপমেন্টস তো আছেই।
দেখো, শোনো, মানসম্মত হেলমেট পরলে অ্যাক্সিডেন্টে মাথায় আঘাতের ঝুঁকি অনেক কমে যায়। বাজারে অনেক ধরনের হেলমেট পাওয়া যায়, সবগুলো মানসম্মত না। আর মাথায় আঘাতের কারণে প্রাণহানির ঘটনা ঘটে সবচাইতে বেশি। একমাত্র বিএসটিআই অনুমোদিত অথবা আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানসম্মত হেলমেট, সেটা দামি হোক বা কম দামি, সবসময় মাথাকে সুরক্ষিত রাখে।
বাহ, ভালো মতো পড়ো।
হুম, শুধু ভালো মানের হেলমেট পরলেই হবে না, ফিতাও বাঁধতে হবে।
যাও।
আসো।
নিরাপদ জীবন সকলের কাম্য। সড়ক দুর্ঘটনা রোধে সরকার ও জনগণ একত্র হয়ে কাজ করলেই এর নিয়ন্ত্রণ সম্ভব।
জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। আমাদের দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, তো এর দুটি প্রধান কারণ সড়কের দুর্ঘটনা এবং জ্যাম, এই দুটোই প্রধান কারণ দুটি। একটি হচ্ছে প্রশিক্ষণবিহীন ড্রাইভার। আমি কয়েকদিন আগে ওই যে সরাইলে রাস্তা দেখতে গেছিলাম, ওখানে দুই ঘন্টা ধরে জ্যাম ছিল। পরে আমি আমরা ওখানে দেখলাম যে এই যে ড্রাইভারদের বিশৃঙ্খলাই হচ্ছে এটার প্রধান কারণ, এবং ওইটা আমরা কিছু মেজার্স আমরা নিছি, এখন আর ওখানে কোনো জ্যাম নেই, রাস্তাতে একই রাস্তায় আর কোনো জ্যাম নেই। তো এই জন্য আমরা আমরা ড্রাইভারের প্রশিক্ষণের উপর জোর দিচ্ছি এবং আমরা একটা নতুন ড্রাইভিং লাইসেন্স দেওয়ার একটা নতুন পদ্ধতি তৈরি করতেছি, যেখানে অন্তত ষাট ঘন্টা ড্রাইভিং প্রশিক্ষণ নিতে হবে এবং এই প্রশিক্ষণ যারা নেবে তাদেরকে আমরা ইভেন ইয়েও দেব, ভাতাও দেব, এবং কেবলমাত্র প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভাররাই লাইসেন্স পাবে। অন্যান্য যে যেরকম একটা লিখিত পরীক্ষা হবে, একটা মৌখিক পরীক্ষা হবে এবং একটা কি বলে যে ডোপ টেস্ট এবং ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে ফিটনেসবিহীন যানবাহন। প্রতিদিন গড়ে প্রায় পঁচিশ তিরিশটি গাড়ি ডাম্পিং হচ্ছে এবং এটার সংখ্যা আরও বাড়বে। তো এই এটা যদি করা যায় যে আমরা যদি ড্রাইভারদের প্রশিক্ষিত করতে পারি এবং যানবাহনের যদি ফিটনেস যদি হয়, নতুন গাড়ি গাড়ি পরিবহন মালিকরা যদি নতুন গাড়ি চালান অথবা যেগুলো পুরনো গাড়ি সেগুলোকে যদি প্রকৃতভাবে মেরামত করে যদি চালান তাহলে সড়ক দুর্ঘটনা কমবে। এর আরেকটা কারণ হচ্ছে, আরেকটা বড় কারণ হচ্ছে যে আমরা সড়ক দুর্ঘটনার যে উপাত্ত সেটা থেকে আমরা দেখছি যে যে সড়ক দুর্ঘটনা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যে মোটরসাইকেল চালকদের ক্ষেত্রে, এবং আমরা এই যে হেলমেট, হেলমেটের অভাব হচ্ছে এটার প্রধান কারণ। যেসব জায়গায় রাস্তায় মেরামত কাজ হচ্ছে সেসব জায়গায় আমরা দশ হাজার হেলমেট দেব। এরপরে হচ্ছে যে হাইওয়ে পুলিশের জন্য যাতে মানে গতিসীমার মধ্যে গাড়ি থাকে সেই জন্য আমরা গাড়ির ব্যবস্থা করতেছি। এরপর হচ্ছে যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতেছি যাতে সড়ক দুর্ঘটনায় কেউ আহত হলে তাকে যাতে দ্রুত হাসপাতালে নিয়ে নিয়ে যাওয়া যায়, যাতে জীবন রক্ষা পায়। সড়ক দুর্ঘটনা হলে রাষ্ট্র পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার একটা বিধান আছে, কিন্তু এইটা এই বিধানটা ঠিকভাবে কার্যকর হচ্ছে না এবং সড়ক দুর্ঘটনায় যারা নিহত হচ্ছেন, আহত হচ্ছেন, তারা এই সড়ক ক্ষতিপূরণটা পাচ্ছেন না। তো ওই জন্য আমরা ক্ষতিপূরণ পাওয়ার প্রক্রিয়াটাকে সহযোগীকরণ করছি এবং যাতে করে যারা এই দুর্ভাগ্যজনকভাবে যাদের এই সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তারা যাতে সরকারের যে সহায়তা মৃত্যুর ক্ষেত্রে পাঁচ লাখ টাকা সেটা যাতে অবিলম্বে পেয়ে যান, যাতে অন্তত পরিবারটা সহায়হীন না হয়ে পড়ে।
বাংলাদেশ সরকার সড়ক নিরাপত্তা উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। দু হাজার ত্রিশ সালের মধ্যে সড়কে মৃত্যু অর্ধেক কমিয়ে আনা এবং মহাসড়ক, সড়ক ও শহরগুলোতে টেকসই ও নিরাপদ পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে সরকার বদ্ধপরিকর। তবে প্রয়োজন জনসাধারণের সচেতনতা।